বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো বাংলাদেশের সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছে। কিভাবে? বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো বাংলাদেশে ইসলামী আইন কায়েম করতে চায়। তারা এই জন্য গণতান্ত্রিক পন্থায় নির্বাচন করছে। তারা বাংলাদেশের মানুষকে, তারা বাংলাদেশের মুসলমানদেরকে আকৃষ্ট করার জন্য বলছে আমরা ক্ষমতায় আসলে ইসলামী আইন কানুন চালু করব, আমরা ইসলামী হুকুমত জারি করব, বাংলাদেশে কালিমার পতাকা উড়াবো। কিন্তু তাদের কথা আসলে কতটা যৌক্তিক? তারা কি আসলেই বাংলাদেশে ইসলাম কায়েম করবে, ইসলামী হুকুমত জারি করবে, বাংলাদেশে কালিমার পতাকা উড়াবে? তারা ইসলামের কথা বলে বাংলাদেশের মানুষকে ধোঁকা দিচ্ছে। কিভাবে? এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো যে বলছে তারা ইসলাম কায়েম করবে, তাদের কথা কি আসলে যৌক্তিক? তারা কি আসলে ইসলাম কায়েম করবে? তারা যদি বাংলাদেশের ক্ষমতায় আসেও, আমি ধরে নিলাম তারা বাংলাদেশের ক্ষমতায় আসবে, তারা কি আসলে বাংলাদেশে ইসলাম কায়েম করবে, নাকি এসব ধোঁকাবাজি, সাধারণ মানুষের সাথে ধোঁকাবাজি করছে তারা? কিভাবে? তারা যদি বাংলাদেশে ঠিক ইসলাম কায়েম করে, তার মানে তার চিন্তায় চেতনা ইসলাম, তাই না? তারা এখন ইসলামের পক্ষে কথা বলবে, তাই না? নাকি যখন ক্ষমতা আসবে তারপরে তারা বাংলাদেশে খেলাফত কায়েম করে ফেলবে, ইসলাম কায়েম করে ফেলবে? তারা যদি ক্ষমতায় এসে ইসলাম কায়েম করে, তার মানে তারা এখনই ইসলামপন্থী, ইসলামের জন্য কাজ করছে, ইসলামের জন্য নিবেদিত। তাহলে সাম্প্রতিক সময়ে আমরা তাদের কার্যক্রম কিছু বিশ্লেষণ করি। বাংলাদেশে যে সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে পশ্চিমারা, আর এজন্য অন্তর্বর্তী সরকারের ঘাড়ে চেপেছে ইসলামপন্থী দলগুলো, এটা নিয়ে লাফালাফি করেছে। যারা এখন ক্ষমতার স্বপ্ন দেখছে, যারা আগামীতে ক্ষমতার মসনদে বসছে, তারা ধরে নিয়েছে তারা আগামীতে বাংলাদেশের ক্ষমতা আসছে। তারা কি এটা নিয়ে কোনো কথা বলেছে? বাংলাদেশে সমকামিতাকে বৈধতা দেওয়ার চেষ্টা হচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা সংস্কার কমিশন তারা বাংলাদেশে এটাকে স্বাভাবিকীকরণ করছে, এটাকে বৈধতা দেওয়ার চেষ্টা হচ্ছে। বাংলাদেশের সংবিধানে সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য সংস্কার কমিশনগুলো প্রস্তাবনা দিয়েছে। তো এই প্রস্তাবনার বিরুদ্ধে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো কোনো কথা বলেছে, টু শব্দ করেছে? তাহলে তারা কিসের ইসলাম কায়েম করবে? তারা তো বাটপারি, তারা তো বাটপারি করছে, দেশের মানুষের সাথে ধোঁকাবাজি করছে, তারা মুখে কুলুপ রেখেছে, তারা কি ক্ষমতার স্বপ্ন দেখছে? তাদেরকে ক্ষমতার মূলা ঝুলিয়েছে পশ্চিমারা। এই তোমরা চুপ করে থাকো, তোমরা যদি এখন এই সমকামিতা ইস্যুতে কথা বলো, পশ্চিমাদের এজেন্ডা নিয়ে কথা বলো, তাহলে তোমাদেরকে আমরা ক্ষমতায় আনবো না। সেজন্য তারা চুপ করে আছে, বাইরে আগে ক্ষমতায় আসি, তখন আমরা বাংলাদেশে ইসলাম কায়েম করে ফেলবো, তখন কোনো কিছু চলবে না, তখন আমেরিকা ইন্ডিয়া কোনো কিছু টাইম নেই, সবাইকে আমরা বের করে দেবো, তখন বাংলাদেশে আমরা খেলাফত কায়েম করে ফেলবো। এটাই তাদের কথা যে আমরা এখন চুপ করে থাকবো, আমেরিকার বিরুদ্ধে বলবো না, তাদের এজেন্ডার বিরুদ্ধে বলবো না, বাংলাদেশের সমকামিতা, নাস্তিকতা, অমুক তমুক কোনো বিষয়ে আমরা কথা বলবো না।
এটাই কি তারা চাচ্ছে? এটাই বলতে চাচ্ছে তারা? কিছুদিন আগে বাংলাদেশের একজন বিশিষ্ট ব্যক্তি ডক্টর সরোয়ার হুসাইন এবং বাংলাদেশের গণ অভ্যুত্থানের অন্যতম ব্যক্তি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব উৎস, তাদেরকে হত্যার হুমকি দেয় এক ট্রান্সজেন্ডার ব্যক্তি। তাদের দুইজনের মাথা কেটে ফুটবল খেলার হুমকি দেয় এক ট্রান্সজেন্ডার ব্যক্তি এবং প্রকাশ্যে সে ফেসবুকে স্ট্যাটাস দেয়, এটা সে পিকচার আকারে স্ট্যাটাস দেয়, সেটা একটা আর্ট করেছে, এর মাধ্যমে সে বুঝাচ্ছে সে তাদের মাথা কেটে ফুটবল খেলবে। এটা নিয়ে এই ইসলামপন্থীরা কোনো কথা বলেছে? এই যে ইসলামপন্থী দলগুলোর কথা বলছি আমি, যারা বাংলাদেশে ইসলাম কায়েম করবে, কালিমার পতাকা উড়াবে, বাংলাদেশে ক্ষমতায় আসলে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করবে, তারা এটা নিয়ে কথা বলেছে? বলে নেই। তাহলে তারা কিসের ইসলাম কায়েম করবে? সব বাটপারি, ভাওতাবাজি, সাধারণ মানুষকে ইসলামের মূলা ঝুলিয়ে তারা ভোট চাবে, বাটপার। মানবাধিকার ইস্যু নিয়ে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো কথা বলেছে। বাংলাদেশের যে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপিত হয়েছে, এই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের বিরোধিতা করেছে কি এই ইসলামপন্থী দলগুলো? বা যারা এখন ক্ষমতার স্বপ্ন দেখছে, ক্ষমতার কাছাকাছি চলে এসেছে, ক্ষমতার মসনদে বসবে, একটা কথা বলেনি তারা এর পক্ষে। যখন বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন হলো, এটার উদ্বোধনী অনুষ্ঠান হলো, সেখানে এরা গিয়ে বক্তব্য বিবৃতি দিয়েছে, তারা জাতিসংঘের মাধ্যমে শেখ হাসিনার বিচার চায়। আরে বাটপার, জাতিসংঘ তো মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, শেখ হাসিনার কি তারা ফাঁসি কার্যকর করবে? তারা এসেছে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য। এই মূর্খ অযোগ্যরা এটাও বুঝে না। তারা শুধু ওই ইসলামের কথা বলে সাধারণ মানুষের ভোট চায়, আবার ইসলামের কোনো নামগন্ধ হয় নেই, তাদের লেবাজেও কিছু নেই, ইসলামের বিষয়গুলোতেও তাদের কোনো ভূমিকা নেই। তারা শুধু ইসলাম ইসলাম ইসলাম, কিন্তু ইসলামের বিরুদ্ধে চলে তারা। তারা ইসলামের বিষয়গুলো নিয়ে কোনো টু শব্দ করে না। ইসলাম ধ্বংস হয়ে যাক, কোনো সমস্যা নেই, আমাকে ক্ষমতায় আসতে হবে, ক্ষমতায় এসে সে খেলাফত কায়েম করে ফেলবে। তারা বাংলাদেশের উপজাতি ইস্যুতে কোনো কথা বলেছে? বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে যে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে একটি স্বাধীন জুমল্যান্ড করার ষড়যন্ত্র হচ্ছে, পার্বত্য অঞ্চলে যে খ্রিস্টান মিশনারিরা কাজ করছে, পার্বত্য অঞ্চল নিয়ে যে গভীর ষড়যন্ত্র হচ্ছে, এটা নিয়ে তারা কোনো কথা বলেছে? বলেনি। তাহলে তারা কিসের ইসলাম কায়েম করছে? বাংলাদেশের খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে তারা কোনো কথা বলছে না। পার্বত্য অঞ্চলে যে অস্থিরতা কাজ করছে, কেন এই অস্থিরতা, তারা এটা নিয়ে কোনো কথা বলছে? বলে না। তারা ইসলাম কায়েম করবে ক্ষমতায় আসলে। এই ইসলামপন্থী দলগুলো করিডোর ইস্যুতে কোনো কথা বলেছে? বাংলাদেশ যে মিয়ানমারকে কথিত মানবিক করিডোর দিতে চায়, আরাকান আর্মিকে, তারা এটা নিয়ে কোনো কথা বলেছে? এতে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে, যে আরাকান আর্মির কারণে লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে এসেছে, সেই আরাকান আর্মিকে সাপোর্ট দেওয়ার জন্য মানবিক করিডোর দিবে। তো এই ইসলামপন্থী দলগুলো এটা নিয়ে কোনো কথা বলেছে? বলে নেই, বোবা শয়তান। বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে নিউমুরিং টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই নিউমুরিং টার্মিনাল যে কোম্পানিকে দেওয়ার চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে আমেরিকান কোম্পানি, আর এই আমেরিকান কোম্পানির সাথে ইসরায়েলের সংশ্লিষ্টতা রয়েছে। তো এই ইসলামপন্থী দলগুলো এটা নিয়ে কোনো কথা বলেছে? এর বিরোধিতা করেছে? বিবৃতি দিয়েছে? করেনি। বাংলাদেশের পাঠ্যপুস্তকে যে সেকুলারিজম ঢুকানো হচ্ছে এটা নিয়ে তারা কোনো কথা বলেছে? বলে নেই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সেকুলারিজম ঢুকানো হচ্ছে, তার মানে ভবিষ্যৎ প্রজন্ম বাংলাদেশের নাস্তিক সেকুলার হয়ে বেড়ে উঠবে। এটা নিয়ে তাদের কোনো ভূমিকা আছে? এটা নিয়ে কোনো কথা বলেছে? এটা নিয়ে তাদের কোনো বক্তব্য বিবৃতি আছে? বলে নেই। নাকি তারা জানে না, অজ্ঞ, মূর্খ, অশিক্ষিত। ইসলাম ও মুসলমানদের অস্তিত্বের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা ইস্যুতে এসব ইসলামপন্থী দলগুলো বোবা শয়তানের মতো ভূমিকা পালন করে। আর তারপরেও এরা ইসলামপন্থী দল, তারপরেও এরা ইসলামিক দল, তারপরে নাকি এরা ইসলাম কায়েম করবে বাংলাদেশে। বাটপার। তারা যদি ইসলামেই কায়েম করবে, প্রত্যেকটা বিষয়ে তারা সোচ্চার ভূমিকা পালন করবে, প্রত্যেকটা বিষয়ে তারা বক্তব্য দিবে, বিবৃতি দিবে, মিছিল করবে, মিটিং করবে। কই একটা বিষয়ে তো তারা কথা বলে না, চুপ করে থাকে। কিসের ইসলাম কায়েম করবে তারা? এসব বিষয়ের তারা জবাব দেখ, কেন তারা চুপ, কেন তারা নীরব, কেন তারা বোবা শয়তানের ভূমিকা পালন করছে? তাদেরকে তো জবাবদিহি করতে হবে। তারা বাংলাদেশের মানুষকে যে ধোঁকা দিচ্ছে ইসলামের কথা বলে, তারা কি করতে চায়? তারা কি বুঝাতে চায়? তারা শুধু ভোটের জন্য ইসলাম ইসলাম করবে, কিন্তু কার্যক্রম ইসলামের বিরুদ্ধে। তারা সেকুলার নাস্তিকদের মতো কার্যক্রম চালাবে আর বাংলাদেশের মানুষকে ইসলামের কথা বলে তাদের ভোট নিবে। বাটপাড়ির একটা সীমা থাকা উচিত না? তাদেরকে তো জবাবদিহি করা উচিত। তারা কিসের ইসলাম কায়েম করবে? সবাই চায় বাংলাদেশে ইসলাম কায়েম করুক, কিন্তু তারা কিভাবে করবে? তাদেরকে জবাব দিতে হবে।